অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জোলাইবাড়ি নগর শাখার উদ্যোগে পশ্চিমবঙ্গ আরজি কর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনার অতিসত্বর সুবিচারের দাবি জানিয়ে এবং পশ্চিমবঙ্গের মহিলা বিরোধী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলটি জোলাইবাড়ি পিলাক ট্যুরিস্ট লজের সামনে থেকে শুরু করে জোলাইবাড়ি motor stand, school road হয়ে জোলাইবাড়ি বিভিন্ন জনপদ পরিক্রমা করে অবশেষে বাজার বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে শেষ হয়। সেখানে বিক্ষোভ প্রদর্শন করার পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পোড়ান ছাত্রছাত্রীরা।
পশ্চিমবঙ্গের আরজি কর কলেজে কর্তব্যরত ডক্টর মৌমিতা দেবনাথ বোন যখন হাসপাতালে ওনার দায়িত্ব পালন করছিলেন, তখন ওই হসপিটালের কিছু স্টাফ, তার পাশাপাশি আরো অনেকজন মিলে বোনকে ধর্ষণ করে এবং হত্যা করে। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই রাজ্যের সরকার ওই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। হয়তো ওই রাজ্যের সরকারের কিছু লোক অথবা ওই রাজ্যে যে সরকার চলছে, ওই দলের কিছু লোক এটার সঙ্গে যুক্ত আছে এবং ওইখানে যে প্রমাণগুলো আছে, এগুলা লোপাট করার চেষ্টা করছে, ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও আমরা সুবিচার পেলাম না।